This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
বর্ধমানবাসীকে কালী পুজোয় আকর্ষণীয় প্যান্ডেল উপহার দিতে জোর কদমে প্রস্তুতিতে নেমেছে পূর্ব বর্ধমান জেলার ছোট নীলপুরের জাগরণী সংঘ ক্লাব। সোমবার খুঁটি পুজোর মধ্যে দিয়ে শুরু হল ৫৬তম বর্ষের শ্যামা মায়ের আরাধনা। জানা গেছে, প্রতি বছরই বর্ধমানবাসীকে আকর্ষণীয় থিম ভিত্তিক কালী পুজোর প্যান্ডেল উপহার দিয়ে থাকে জাগরণী সংঘ। এবারে তাঁদের ভাবনা দুমুখী বুদ্ধ। পুজোর আয়োজকদের মতে এবারের জাগরণী সংঘ পুজো মণ্ডপের শিল্পকার্য দর্শনার্থীদের সৃজনশীলতার ছোঁয়া দেবে।
10 বছর পাঠিয়ে যাবো, ঠিক আছে? এটা ৫৪তম বর্ষ এবং ৫৬তম বর্ষ এবং আগামী দিন আমরা বর্ধমানকে সবচেয়ে ভালো উপহার দিই কালী পুজোয় এবং বহু বছর ধরে আজ এক বছর, আগামী দিন এবছরও দেবো। মেদিনীপুরের শিল্পীরা আসছে, এবছরও দেবো। আগামী বছরগুলো তো আমরা বর্ধমানবাসীকে ভালো উপহার দিয়ে যাব।
কালী পুজোর মণ্ডপকে সাজিয়ে তুলতে সুদূর মেদিনীপুর থেকে আসছেন খ্যাতনামা শিল্পী। ক্লাব সূত্রে জানা গেছে, এবারের পুজোর বাজেট প্রায় ১২ লক্ষ টাকা।
ভালো উপহার দিয়ে যাব। এবার বাজেট ১৫ লক্ষ টাকা। থিম হচ্ছে মেদিনীপুরের শিল্পীরা করছে এই টেরাকোটার উপরে ত্রিমুখী বুদ্ধ, দুমুখী বুদ্ধ, তার উপরে মডেল করে ওরা তৈরি করছে। এটা হচ্ছে এবছরের থিম। আমার নাম বলাই ঘোষ, আমি ক্লাব সভাপতি।
স্থানীয়দের সহযোগিতায় ও ক্লাব সদস্যদের উৎসাহে ঘিরে তৈরি হয়েছে জমজমাট উৎসবের আমেজ। আয়োজকদের মতে বিগত বছরের মতোই এবছরও ছোট নীলপুর জাগরণী সংঘের কালীপুজো হবে জনতার পুজো। আলো ও থিমে ভরপুর আকর্ষণের কেন্দ্রবিন্দু। Bureau report, Kalomer Duniya.